হাফ ইঞ্চি পাথর দিয়ে থাকি। এই পাথর দেওয়ার কারণে টাইলসটা মজবুত হয়। এই দেখতে পাচ্ছেন, এই বালুটা দিলে টাইলসটা গ্লেজটা অনেক ভালো হয়। ব্ল্যাক কালারের 3-4 মোটা, এটা 30 টাকা করে। প্রত্যেকটা টাইলসে কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার এই টাইলসে কিন্তু পাথর দেওয়া আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা পার্কিং টাইলস নেবেন সরাসরি চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। তবে এই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, সবাই শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন টাইলস গুলো ডেলিভারি হচ্ছে, প্রবাসী ভাই অর্ডার করেছিল, কুমিল্লা যাচ্ছে আজকে টাইলস। তো এখানে আসলে আমরা আপনাকে পেয়ে যাবেন। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা জেনে নেই। আপনার সবাই সালাম দিয়ে দেন একটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমাদের ঠিকানাটা বলে দেন,
আমাদের শোরুমের ঠিকানা হয়েছে মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলা ২০ নম্বর শোরুম।
ফ্যাক্টরির অ্যাড্রেস।
ফ্যাক্টরি অ্যাড্রেস হলে গাবতলী আর সাভার মাঝখানে হেমায়তপুর। হেমায়তপুর দিয়ে বাম দিকে আসতে হবে দল্লা বাজার, দল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। প্রিয় দর্শক শুনলেন আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা ২০ নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস শুনলেন, সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার। দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালার। হ্যাঁ, এই টাইলস গুলো হচ্ছে ছাদে পার্কিং এর জন্য, যারা পার্কিং এর জন্য টাইলস ক্রয় করবেন দেখতে পাচ্ছেন পার্কিং এর টাইলস। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের 3-4 মোটা, এটা 30 টাকা করে। প্রত্যেকটা টাইলসে কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার এই টাইলসে কিন্তু পাথর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তা পাথরগুলো আমি দেখাবো, নিয়ে যাও। তো পাথরগুলো দেখাবো, কুমিল্লা ডেলিভারি হচ্ছে। তো প্রিয় দর্শক কুমিল্লা আজকে আর এক জায়গায় গেছে বগুড়া সকালবেলা। তো এরকম এগুলো বেশি প্রবাসী ভাই যারা আছে তারাই বেশিরভাগ অর্ডার করে। তো যারা এই টাইলসগুলো নেবেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা আসতে পারবেন আপনারা চলে আসবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে। যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তারপরে কি ডিজাইন নেবেন, ছাদের জন্য নাকি পার্কিং এর জন্য। যেমন ছাদের টাইলস 20 টাকা, পার্কিং এর টাইলস 30 টাকা। ছাদের হচ্ছে সাদা কালারের 20 টাকা, লাল কালার আবার 28 টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন টাইলস গুলো খুব সুন্দরভাবে কিন্তু আমরা এগুলো দেওয়ার চেষ্টা করে থাকি। এই টাইলস গুলো দেখতে পাচ্ছেন স্টেক দেওয়া আছে, 10 টনের একটা গাড়ি, এই গাড়িতে করে ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুই কালারের নিয়েছিল, হচ্ছে ব্ল্যাক কালার এবং রেড কালার। প্রিয় দর্শক যারা এই ধরনের টাইলস নেবেন আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমি কি কি দেই টাইলসের মধ্যে সেগুলো দেখাবো ইনশাআল্লাহ। তো এই টাইলস গুলো এখানে কেন নেবেন, কারণ এখানে টাইলস অর্ডার দিলে আপনারা মজবুত করে বানিয়ে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই টাইলসের ভিতরে কিন্তু হাফ ইঞ্চি পাথর দিয়ে থাকি। এই পাথর দেওয়ার কারণে টাইলসটা মজবুত হয় প্রিয় দর্শক। আর যারা তারপরে হচ্ছে আমরা সিলেকশন বালু ব্যবহার করি, দেখতে পাচ্ছেন এই বালুটা দিলে টাইলসটা গ্লেজটা অনেক ভালো হয়। হ্যাঁ, তো যারা এই ধরনের টাইলস নেবেন আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি হবে সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার আসবো, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি প্রিয় দর্শক। আর হচ্ছে ছাদের জন্য যে সাদা কালার এটা 20 টাকা, লাল কালার হচ্ছে 28 টাকা, আর পার্কিং এর জন্য 30 টাকা। তো আপনারা এসে দেখে তারপরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।